সাম্প্রদায়িক সম্প্রীতি আরও বৃদ্ধি পেত, আরও আরও অনেক অনেক বৃদ্ধি পেত। তারপরেও এদেশের আলেমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য তার মুসল্লিদের মাঝে মেসেজ দিয়ে থাকেন, বক্তব্য রাখেন, কোরআন এবং হাদিসের আলোকে তারা খুতবা দেন। এটা একটা বিশাল ভূমিকা রাখছে। আর সন্ত্রাসবাদ প্রতিরোধেও আমরা ইমামেও প্রশিক্ষণ দিয়ে থাকি ইমামদেরকে। আর তাছাড়াও সন্ত্রাসবাদ প্রতিরোধে প্রত্যেকটা ইমামই তার মুসল্লিদেরকে এই বিষয়ে বলে থাকেন। সন্ত্রাসী কারা? আমাদেরই সন্তান, তারা এই বিপদগামী হয়েছে। সুতরাং আমার মুসল্লির কারো না কারো সে সন্তান, কারো মামা, কারো ভাতিজা, কারো ভাগনা, কারো প্রতিবেশী। সুতরাং আমরা তাদেরকে মেসেজ দিই যে সন্ত্রাসবাদের কুফলগুলো কী, সেগুলো যদি আমরা খুতবায় তুলে ধরতে পারি এবং জাহান্নামে যে তাদেরকে যেতে হবে এবং সেখানে যে কি ভয়াবহ শাস্তি হবে সেটা তুলে ধরা, এবং তারা যদি এখান থেকে ফিরে এসে তওবা করে, যদি আবার তারা ফিরে আসে মূল ট্র্যাকে, আর আল্লাহ যদি তাদের হেদায়েত নসিব করেন, তাহলে তারা জান্নাতে গেলে যে কি শান্তি, কি সুখ তারা পাবেন, এই বিষয়গুলো যদি বর্ণনা করা যায় খুতবায়, তাহলে হয়তো সন্ত্রাস প্রতিরোধে আলেমরা অনেক ভূমিকা রাখতে পারবেন। আর কিছু সামাজিক সমস্যা তো আছেই। সামাজিক সমস্যাগুলো অনেক, যেমন ছোট ছোট বাচ্চারাই ফাইভে পড়ে, সিক্সে পড়ে মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। যেখানে তার মক্তবে পড়ার কথা, সেখানে সে এখন ওই কর্নারে, এই পাশে ওই পাশে, জঙ্গলে আড়ালে আবডালে বসে সে মাদক সেবন করছে। সেই জন্য আলেমদেরকে এখানেও একটা ভূমিকা রাখা প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা প্রতি খুতবায় তুলে ধরবেন এগুলো, যে কীভাবে শিশু অপরাধগুলো বাড়ছে, কীভাবে তারা মাদক দ্রব্য গ্রহণ করছে এবং নিজেকে নিজে ধ্বংস করে দিচ্ছে। গার্জিয়ানদেরকেও সতর্ক করবেন যাতে এটা না হয়। এবং কিছু নির্যাতনও করছে ইদানিং। কালকে না পরশু দেখলাম যে নির্যাতন করে স্বামীকে কোপাতে যাচ্ছে দুটা, তারা কিশোর, এখনও তারা 18 বছর পার হয়নি। এই কিশোর রামদা দিয়ে কোপ দিচ্ছে এবং স্ত্রী তার স্বামীকে সেভ করার জন্য চেষ্টা করছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে বিষয়গুলো, আমরা যদি সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে পারি, তাহলে এই প্রকোপ থেকে আমরা রক্ষা পাবো, আমাদের সমাজ রক্ষা পাবে, এই ছোট দেশটি সুজলা সুফলা দেশে পরিণত হবে, শান্তির নীড় হিসাবে প্রতিষ্ঠিত হবে, যেটাকে আমরা দারুল আমান বলতে পারবো। সুতরাং আলেমদের অনেক ভূমিকা আছে। আপনারা সুন্দর করে খুতবা সাজিয়ে তারপরে শুক্রবারের খুতবায় সুন্দর করে বক্তব্য দেবেন, যাতে আমাদের ছেলেরা বিপদগামী না হয়। এই ভূমিকা রাখবেন, এটা আপনাদের ইমানি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। সুতরাং ইমামদের এটা রাখতে হবে, হিকমত অবশ্যই অবলম্বন করতে হবে। হিকমত অবলম্বন করবেন এবং উত্তম উত্তম উপদেশ দিয়ে সুন্দর করে বুঝে জাহান্নাম এবং জান্নাতের বিষয়গুলো তুলে ধরে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করবেন।